খিলাফতের যুগে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ছিলেন ন্যায়বিচারের প্রতীক। তিনি সর্বদা খেয়াল রাখতেন কোনো দুর্বল যেন শক্তিশালীর কারণে অবিচারের শিকার না হয়। একদিন তার দরবারে এক বৃদ্ধ লোক এসে অভিযোগ করল, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমাকে মেরেছে, দয়া করে তাকে শাস্তি দিন। দরবারে নীরবতা নেমে এল। হযরত উমর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে ছেলেটিকে ডেকে আনলেন। তারপর শান্তভাবে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি জানো তোমার বাবার তোমার উপর কত বড় অধিকার রয়েছে? ছেলেটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু হে আমিরুল মুমিনিন, সন্তানেরও কি পিতার ওপর কোনো অধিকার নেই? উমর রাদিয়াল্লাহু বললেন, অবশ্যই আছে। সন্তানের প্রতি পিতার তিনটি বড় দায়িত্ব আছে। এক, সন্তানের জন্য পবিত্র ও সৎ মায়ের ব্যবস্থা করা। দুই, জন্মের পর একটি সুন্দর ও অর্থবহ নাম রাখা। তিন, কুরআন শিক্ষা দেওয়া। ছেলেটি চোখ তুলে দৃঢ়ভাবে বলল, হে আমিরুল মুমিনিন, আমার বাবা আমার জন্য এগুলোর কোনোটিই করেননি। তিনি খারাপ চরিত্রের নারীকে বিয়ে করেছিলেন, আমার নাম রেখেছেন অর্থহীন ও অপমানজনক, আর আমাকে কখনো কুরআন শেখাননি। ঘটনাটি শুনে দরবারে উপস্থিত সবাই নিস্তব্ধ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু বাবার দিকে তাকিয়ে গভীর স্বরে বললেন, তুমি তোমার সন্তানের অধিকার নষ্ট করেছ, তাই আজ যদি সে তোমার অবাধ্য হয়ে থাকে তবে এতে তোমারই দায় আছে। এ সত্য ঘটনা আমাদের শেখায়, সন্তানের কাছ থেকে দায়িত্ব আশা করার আগে বাবা মায়ের উচিত সন্তানের অধিকার আদায় করা। ইসলামে উভয়ের অধিকার সমানভাবে গুরুত্বপূর্ণ।